Welcome back to my channel. আমি এসে গেছি তোমাদের সঙ্গে আরও একটু ভিডিও শেয়ার করতে। তা আমার ভিডিওটা কি নিশ্চয়ই বুঝতেই পারছো আমার আজকে থাম্বনেল দেখে। তা হ্যাঁ, যারা যারা ইউটিউবে জানো না কি করে লাইভ স্ট্রিম চালু করতে হয়, অনেকেই জানো না লাইভ কী করে ইউটিউবে চালু করতে হয়। প্রচুর প্রচুর মানে আছে যারা ইউটিউবার, যারা নতুন জয়েন করেছো তারা এখনও জানো না কীভাবে লাইভ চালু করতে হয়। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এই ভিডিওটা দেখলে পুরো স্কিপ না করে তোমরা এই ভিডিওটা দেখো, তোমাদের অনেক কাজে লাগবে যারা নতুন ইউটিউবে এসে জয়েন করেছো। আর যাদের সাবস্ক্রাইবার মানে পূরণ হচ্ছে না, সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে না, বা ইউটিউবে যেটা মানে টাইম ওয়াচ কমপ্লিট হচ্ছে না, যারা ভিডিও ব্লগ বানাও যাদের টাইম ওয়াচ কমপ্লিট হচ্ছে না এক বছরে মানে 365 দিনের মধ্যে 4000 টাইম ওয়াচ, তারা অবশ্য করেই এই ভিডিওটা দেখবে। ভিডিওটি স্কিপ না করে ফুল ভিডিওটা দেখো, আমার সাথে থাকো। তা তোমরা কীভাবে এটা দেখো, কীভাবে এটা মানে টাইম ওয়াচটা পূরণ করবে আর লাইভটা চালু করবে, তারা বেশি বেশি করে আমি অবশ্যই বলবো, যেটা আমি নিজেকে থেকে উপকার পেয়েছি এবং অবশ্যই করে তোমাদের সেটাও আমি শেয়ার করছি। ভিডিও বা ব্লগ আমরা রোজ রোজ আমাদের দেখো প্রতিদিন আমরা নিত্য, আমরা যারা হাউস ওয়াইফ তাদের আছে বাচ্চা কাচ্চা সব সামলে আমাদেরকে তার মধ্যে থেকে আমাদেরকে টাইম বের করতে হয় ভিডিও বা ব্লগ বানানোর জন্য বা রিল বানানোর জন্য। অবশ্যই কথাটা ঠিক বলছি কি বন্ধুরা বলো? তা আমাদের কাছে প্রতিদিন টাইম থাকে না, ঘরের কাজ করতে করতে মানে টাইম পেরে ওঠা যায় না যে আমরা টাইম ওর থেকেই আমরা টাইম বের করি। তা সেই রকম আমিও বের করেছি একদিন। তা যাদের টাইম ওয়াচ কমপ্লিট হচ্ছে না, কিছুতেই হচ্ছে না, নতুন যারা ইউটিউবে এসেছো তাদের সাবস্ক্রাইবার হচ্ছে না, খুব ধীরে ধীরে সাবস্ক্রাইবার হচ্ছে এবং টাইম ওয়াচটাও খুব ধীরে ধীরে পূর্ণ হচ্ছে, তাদের জন্য অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখো তোমরা বন্ধুরা। তা যবে থেকে লাইভ স্ট্রিম চালু হয়েছে ইউটিউবে, এটা একটা খুব সুযোগ টাইম ওয়াচ কমপ্লিট করার জন্য এবং সাবস্ক্রাইবারও বাড়ানোর জন্য। এটা অবশ্যই তোমরা করো, তাদের মানে তাহলে দেখবে এটা খুব তোমরা মানে ফল পেয়েছো, ফল অবশ্যই পাবে। সাবস্ক্রাইব মানে রোজ রোজ তুমি কন্টিনিউ যদি সব টাইমের মাঝখানে 1 ঘন্টা হোক, 2 ঘন্টা হোক, আধ ঘন্টা হোক, একটু টাইম মানে বার করে তুমি যদি লাইভটা চালাও, হ্যাঁ, তাহলে দেখবে তোমার এর থেকে অনেকটা সাবস্ক্রাইবার বেড়ে যাচ্ছে এবং টাইম ওয়াচটাও একটু একটু করে বাড়ছে। আমাদের পক্ষে তো সম্ভব না বলো রোজ ভিডিও করা, ব্লগ করা। যেদিন তুমি ব্লগ করছো সেদিন ভিডিও ব্লগটা পোস্ট করো, আর রিল যখন করে রাখছো তখন একসাথে অনেকটা 8টা 10টা 20টা রিল পোস্ট মানে ইয়ে করো, আনলিস্টেড করে রাখো রোজ এক একটা করে তুমি। হ্যাঁ, একটা কথা অবশ্যই তোমরা মনে রাখবে যে ইউটিউবে ধরো আজ খুলেছো চ্যানেল, 5 দিন 6 দিন কোনো ব্লগ মানে আপলোড করলে না, কোনো রিল আপলোড করলে না, তোমার যবে ইচ্ছা হলো সপ্তাহে একটা তুমি ভিডিও বা ব্লগ ছাড়ছো বা একটা রিল ছাড়ছো, এইভাবে করলে কোনো দিনও হবে না। তোমাকে কন্টিনিউ তুমি খাও না খাও যাই কিছু করো না কেন, ছোটোখাটো হোক একটা রিল রোজ পোস্ট করবে, নয় একটা রোজ ভিডিও পোস্ট করবে, নয় রোজ তুমি লাইভে আসার অনেক চেষ্টা, শত কাজের মধ্যে তুমি চেষ্টা করবে লাইভে আসার, তবেই তোমার চ্যানেলটা ডাউন হবে না। বুঝতে পেরেছো? এটা মাথায় রাখবে। তুমি যেখানেই করো, ফেসবুক করো, ইয়ে করো, সব কিছুতেই তুমি যখন হয়তো ভাবলে এই 4-5 দিন হয়ে গেছে ছাড়া হচ্ছে না, একটা ভিডিও বা ব্লগ ছাড়ি বা একটা রিল ছাড়ি, সেটা করলে কোনো রকমই হবে না। তোমাকে রোজ এখানে আপডেট মানে রোজ তোমাকে কিছু না কিছু এখানে পোস্ট করতে হবে, তবেই তোমার চ্যানেলটা ডাউন হবে না, চ্যানেলটা তোমার চলতে থাকবে। আর ধরো তোমারই ধরো সাবস্ক্রাইবার কিছু বন্ধু আছে, তুমি অনেক সাবস্ক্রাইবার করে নিয়েছো, তারা তো তোমাকে তোমার ভিডিওর জন্য তোমাকে ওয়েট করছে না, তোমার জন্য ওয়েট করছে। তুমি ধরো 8 দিন 10 দিন এক সপ্তাহের মধ্যে কিছু দিলে না, হঠাৎ একদিন দিলে, তারা তাদের মানে তোমার পরেও তারা অনেককে সাবস্ক্রাইবার করেছে, সাবস্ক্রাইব করেছে তো অনেকের চ্যানেল, তাহলে তোমার চ্যানেলটাতে তুমি যখন ভিডিও দেবে অনেকদিন পরে একটা, তোমার ভিডিওটা তখন তারা আর দেখবে না, বুঝেছো? তারা যারা রোজ ভিডিও দেখছে, রোজ ভিডিও দিচ্ছে বা রোজ আপলোড করছে, তাদের চ্যানেলটা তারা ফলো করবে, এটা মাথায় রাখবে। তা আজকে আমি আরও বেশি কথা হয়ে যাচ্ছে, বেশি কথা না বলে তোমাদের শিখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা মানে লাইভ স্ট্রিম চালু করবে। এটা করো প্রতি মানে অনেক মানে সংসারের সমস্ত কাজ সামলে তুমি রোজ তোমার লাইভের সামনে থাকতে হবে না, লাইভের সামনে বসে থাকতে হবে না, তুমি লাইভটা চালিয়ে ঘরের কাজ করো না, রান্না বান্না। আর যারা বন্ধুরা কমেন্ট করছে তাদের কমেন্টের একটু উত্তর দাও, তাদের সাথে ভালো দু চারটে ভালো কথা বলো, ভালো ব্যবহার করো। অবশ্যই তারা তোমার বন্ধুরা তোমার ব্যাপারটা বুঝবে, তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং তোমাকে লাইক করবে। অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউবের বন্ধুরা অতটা খারাপ না, আমাদের ইউটিউবের বন্ধুরা সাবস্ক্রাইবাররা খুবই ভালো হয়, তারা সবার সবার পাশে আছে, তারা সবাইকে তারা সাপোর্ট করে। তা আজকে আমি দেখাচ্ছি কিভাবে লাইভটা চালু করবে তোমরা, তা দেখে নাও কিভাবে লাইভটা চালু করছো।
ইউটিউবটাকে ওপেন করো, নিচে যে অপশানগুলো আছে প্লাস অপশানটাকে টাচ করো, তারপরে যে যে পেন্সিলের মতন যে চিহ্নটা আছে ওটা টাচ করো, ওপরে টাইটেল আছে, তোমার নাম আছে চ্যানেলে, এটা ক্রস টাচ করে মেসেজ বক্সটা টাচ করে ক্রস টাচ করে এটাকে পুরো রিমুভ করে দাও। এইবার ওইখানে তুমি বাংলায় লিখতে পারো, হিন্দিতে লিখতে পারো, ইংলিশে লিখতে পারো। তা আমি এটা বাংলায় লিখবো, তাই বাংলাটাকে সিলেক্ট করে নিলাম। এবার আমি লিখব আসো একটু গল্প করি। এবার তুমি ইমোজি দিয়ে দিলে হয়ে গেল। এটা হলো টাইটেল। তারপর এটাকে ব্যাক করবে। তারপরে আছে দেখো সিলেক্ট অডিয়েন্স, অডিয়েন্সটাকে সিলেক্ট করবে। এখানে আছে মেড ফর কিড আর নো মেড ফর kid. তা আমরা যেহেতু বাচ্চাদের জন্য ভিডিওটা করছি না, তাই আমরা নো মেড ফর কিডটা সিলেক্ট করে নিয়েছি। তারপর নিচের দিকে দেখো অ্যাডভান্স সেটিং আছে, এখানে এনেবল মনিটাইজেশন আছে। যাদের চ্যানেল মনিটাইজেশন অন হয়ে গেছে তারা এটাকে অন করে দেবে, আর যাদের হয়নি তাদের এই অপশানটা আসবে না। তারপরে এই টাইটেলটাকে টাচ করে সিলেক্ট অল করে নেবে। সিলেক্ট অল করে এটাকে কপি করে নেবে। কপি করে নিয়ে এটা অ্যাড ডিসক্রিপশান আছে, ওখানে এটাকে গিয়ে পেস্ট করে দেবে। পেস্ট করে দিলে এবার নিচের অপশান দেখো আছে নেক্সট, নেক্সট টাচ করবে। নেক্সট টাচ করলে এরকম পেজ ওপেন হবে। এখানে দেখো পেন্সিল আইকন চিহ্নটা আছে, ওটা টাচ করবে। টেক থাম্বনেল আছে, তুমি টেক থাম্বনেল নিয়ে ওপরে ক্যামেরা হয়ে আছে, তুমি ওটাকে সামনেও শ্যুট করতে পারো বা পেছনে ক্যামেরা দিয়েও তুমি আশেপাশে ছবি শ্যুট করতে পারো। তা আমরা নিচে আপলোড ওটা থেকে নিলাম। আপলোডটা টাচ করলে তুমি গ্যালারিতে চলে আসবে। গ্যালারি থেকে সরাসরি যে কোনো একটা তুমি ফটো চুজ করে নিয়ে এখানে সেট করে নেবে। উপরে সেভ অপশান আছে, ওটা নিয়ে সেট করে নেবে। তারপর দেখো নিচের দিকে আছে গো লাইভ, গো লাইভটা টাচ করলে এই দেখো তোমার লাইভ চালু হয়ে গেল। এবার লাইভে কতজন আসছে বা কটা লাইক পড়ছে, এই যে উপরে এই অপশানটা আছে, তুমি ওই অপশানে দেখতে পারবে। তারপরে তোমার বাঁ হাতের ওপরের দিকে ক্রস চিহ্ন আছে, ওটা টাচ করলে আসবে ক্যান্সেল আর ওকে। ওকেটা টাচ করলে তোমার লাইভটা এন্ড হয়ে গেল।
এইবার বুঝতে পারলে কিভাবে মোবাইল ফোনে আমরা ইউটিউবে লাইভ চালু করব। অবশ্যই তোমরা এই ভিডিওটার মাধ্যমে বুঝতেই পারলে।
ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিওটা ব্লগটা ভালো লাগলে আর অনেকের উপকার হলে আমার চ্যানেলটাকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিই, একটা লাইক করে দিই এবং শেয়ার করে দিই। তো ততক্ষণের জন্য তোমরা ভালো থাকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata tata, bye all, tata tata, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।